সবাইকে আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকতেছে ঢাকা মেট্রো রেলের কীভাবে জার্নি করবেন সব ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। এটি হচ্ছে টিকিট কাউন্টার। এই মেশিনে আপনাকে টাকা প্রবেশ করলে আপনাকে টিকিট দেওয়া হবে। যদি আপনি কাটতে না পারেন সেক্ষেত্রে পাশে একজন স্টাফ দেওয়া আছে, ওনার কাছ থেকে আপনি টিকিট কাটতে পারবেন। এই যে এখানে এই ভাইয়ার কাছে। আসলে সিস্টেমটা খুবই ভালো। এটি হচ্ছে যাত্রাপথের মানচিত্র, কোন স্টেশনের পর কোন স্টেশনে থামবে এখানে সব তথ্য দেওয়া আছে। আমরা যে টিকিট যে কার্ডটা পাইছি এটা এখানে পাঞ্চ করে আপনাকে সামনে যেতে হবে। আসলে অত্যাধুনিক সিস্টেমটি মেট্রো রেলের। আমরা উপরে যাব, সাথেই থাকবেন পুরো ভিডিওটি দেখার জন্য, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। ট্রেন অলরেডি চলে আসছে। বাংলাদেশের মানুষের স্বপ্ন মেট্রো Rail. দেখেন ভিতরে কত মানুষ। আসলে আমাদের ছোট্ট দেশ, জনসংখ্যা বহুল দেশ, মেট্রো রেলে এত ভিতরে মানুষ, মানে খুবই প্রতিটা বগিই দেখেন জ্যাম লাগে গেছে।
Motijheel.
আমরা ভিতরে প্রবেশ করলাম।
পরের station Pallavi. This train is bound for Motijheel.
বাংলাদেশের এটি একটি Mega প্রকল্প।
Next station is Pallavi.
এই প্রকল্পের নির্মাণ কাজ শুরু হয় 26 জুন 2016 সালে আর নির্মাণ কাজ শেষ হয় 2022-এ। এটির উদ্বোধন করা হয় 28 ডিসেম্বর 2022 সালে। এই মেট্রো রেলের জার্নি শুরু হয় উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত, তারপর আবার সংযোগ করা হয় কমলাপুর পর্যন্ত। টোটাল এখানে 21.26 কিলোমিটারের পথ মেট্রো রেলের জার্নি। এটি প্রতিটা ট্রেনে 6টি করে বগি আছে, টোটাল 24টি ট্রেন আছে।
এই প্রকল্পের টোটাল ব্যয় ছিল 33,472 কোটি টাকা প্রায়। এটি হচ্ছে বাংলাদেশের বড় একটি প্রকল্প। মেট্রো রেলের ভাড়াটা খুবই সীমিত, আপনার পার কিলোমিটারে 5 টাকা করে নির্ধারণ করা আছে। আপনার সর্বনিম্ন 20 টাকা, 40 টাকা, তার উপরে 60 টাকা, 80 টাকা, 100 টাকা, এভাবেই নির্ধারিত করা। মেট্রো রেলের জার্নিটা খুবই স্বাচ্ছন্দ্যবোধ জার্নি। বাংলাদেশ ঢাকা সিটির ভিতরে আপনার বাসে যখন আপনি ট্রাভেল করবেন, সেক্ষেত্রে আপনাকে আধা ঘন্টার যে রাস্তা, সেখানে আপনার 2 ঘন্টাও লাগতে পারে, 3 ঘন্টাও লাগতে পারে।
Pallavi. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
সেই দিকটা বিবেচনা করলে বাংলাদেশ মেট্রো রেলের যে সার্ভিসটা, এটাতে মানুষের অনেক উপকার আছে।
পল্লবী। ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Mirpur 11।
কারণ খুব দ্রুত সময়ের ভিতরে আপনি গন্তব্যস্থানে পৌঁছাতে পারতেছেন।
This train is bound for Motijheel. Next station is Mirpur 11.
খুবই সীমিত ভাড়া, জার্নিটাও খুবই আধুনিকতা একটা জার্নি মেট্রো রেল। বাংলাদেশ একটা ছোট্ট একটা দেশ, মানুষের অনেক স্বপ্ন ছিল মেট্রো রেল,
Mirpur 11। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
সেই কাঙ্ক্ষিত মেট্রো রেল মানুষের স্বপ্ন পূরণ হয়েছে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur 11.
দেখেন প্রতিটা স্টেশনে আপনাকে Announce করা হচ্ছে কখন কোন স্টেশনে থামবে।
Doors will open on. ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Mirpur 10।
আর একটা জিনিস দেখেন, Dhaka metro রেলের যে পথটা পুরো ঢাকা সিটির উপর দিয়ে কিন্তু এই ম্যাপটা করা, যার কারণে আপনি Metro রেলের জার্নির সময় পুরো ঢাকা সিটিটা আপনি উপভোগ করতে পারবেন ভিউটা।
This train is bound for Motijheel. Next station is Mirpur 10.
আমার কাছে সবথেকে এই বিষয়টা ভালো লাগছে যে আমাদের আধুনিক যে ঢাকা, যে সুন্দর সুন্দর আর্কিটেক্ট বিল্ডিং, পুরো শহরটা আপনি এই মেট্রো রেলের জার্নির সময় উপভোগ করতে পারবেন। খুবই চমৎকার একটি বিষয়।
Mirpur 10। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Station Bijoy Sarani. This train is bound for Motijheel.
metro রেলের স্পিডটা অনেক বেশি।
Next station is Bijoy Sarani.
দেখেন গাইস কত স্পিডে চলে Metro rail. আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল।
যারা ঢাকা সিটিটাকে দেখতে চান, ঘুরতে চান, আমি তাদেরকে সাজেস্ট করব আপনি ঢাকা মেট্রো রেলে জার্নি করবেন উত্তরা উত্তর থেকে একবারে কমলাপুর পর্যন্ত। তাহলে আপনি পুরো ঢাকা সিটিটাই দেখতে পারবেন।
বিজয় সরণি। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
এটি হচ্ছে সংসদ ভবন এলাকা, যেটা হচ্ছে farm gate.
Bijoy Sarani. Doors will open on the left. Please mind the gap.
Metro rail ভিতরে যে বক্সগুলো দেওয়া আছে সবসময় মাইকে অ্যানাউন্স করা হয় কোন স্টেশনের পরে কোন স্টেশনে আপনি নামবেন,
Motijheel. পরের station Farmgate.
অথবা
এটা সবসময় মাইকে অ্যানাউন্স করা হয়।
Motijheel. Next station is Farmgate.
হ্যাঁ, অথবা ন্যূনতম 1000, হ্যাঁ, তাই না?
এটি হচ্ছে সংসদ ভবন এলাকা।
হ্যাঁ হ্যাঁ, ওই আগের মতোই ট্যাক্স ভরণ আগের মতোই হবে।
ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন।
আগের মতোই। হুম হুম।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মর্নিং নাই তোমার কাছে একটু আবার।
আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।
Farmgate. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।